নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গণ্ডগোল। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। রামি কেমন মেয়ে তাও কুমুদ জানে না, অথচ রামি একরকম তার বিয়ে করা বউ। খবর যা পাচ্ছে কুমুদ তা মোটেই ভালো নয়। রামির নাকি বিয়ে। গণ্ডগোল মানেই হলো কুমুদ। তার গোটা জীবনটাই নানা গণ্ডগোল, গুবলেট আর কেলোর একটা যোগফল। বাপের দুটো বউ আর তেরোটা ছেলে মেয়ে, তার উপর বাপটা রাগচটা, দুই মায়ের উস্তম পুস্তম ঝগড়া, সব মিলিয়ে নরক গুলজার। তেরোটা ছেলে মেয়ে যে যার মতো সন্ডা গুন্ডা বাদর গরু তৈরি হচ্ছে। কুমুদ ছিল তার মধ্যে আরো সরেশ। মাস্টাররা মারত, বাপ পেটাতো, মা ঠেঙাতো, দিদি দাদারা উত্তম মধ্যম দিতে কসুর করতো না। যাত্রা দলে নাম লেখাতে গিয়েছিল বলে অবশেষে ঠিক চোদ্দ বছর বয়সে কুমুদকে তার বাপ জুতো পেটা করে বাড়ির বার করলো। ভেবে দেখলো কাজটা ঠিকই হয়েছিল, বাপের তেমন দোষ দেওয়া যায় না। চোদ্দ বছর বয়সে আরো অনেক গুণ দেখা দিয়েছিল তার। বিড়ি খাওয়া, গাঁজা টানা, হারিয়া পচাইও বেশ চলে যেত। নষ্ট হওয়ার পথে চোদ্দ বছর বয়সটা খুবই কাঁচা ছিল। তাছাড়া ভেবে দেখলে তেরোটা ছেলে মেয়ের মধ্যে এক আধটা কমে গেলে বাপের তেমন ক্ষতিও ছিল না। কে কার করিধারে। কুমুদ জুতো পেটা হয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ল তখন চারিদিকে উদম উধাও পৃথিবী। যেদিকে খুশি যাও, যা খুশি করো, কিচ্ছু বলার নেই কারো। চোদ্দ বছর বয়সে সে এক ভারী মজার ব্যাপার। প্রথম রাতটা জল খেয়ে গাছতলায় কাটিয়ে দিল কুমুদ। বেশ লাগলো, একটু খিদে পায় এই যা মুশকিল। কুমুদ চার পা গা তফাতে গিয়ে একটা বাড়িতে চাকরের কাজ নিল। ঠিক তিন দিন বাদে ফাঁক বুঝে গিন্নিমার সোনার বালাটা হাতিয়ে কেটে পড়ল। মতিশাকরা খুব ঠকিয়েছিল, মাত্র দেড়শো টাকা, তাও মেলা ঝোলাঝুলির পর দিয়েছিল। ধরিবাজ লোক বালাটা হাতে নিয়ে তার দিকে এক ঝলক তাকিয়ে বলল, এ তো চুরির মাল বাপু, ধরা পড়লে তোমার হেনস্থা, আমারও হেনস্থা। দেড়শো টাকায় কয়েকটা দিন একেবারে রাজার হালে কেটে গেল কুমুদের। তারপর সে আরও তফাৎ হতে লাগলো। দশ বিশ গা আর দুটো গঞ্জ ছেড়ে ফুলপুরে বাসা গাড়ল। তুচ্ছ কাজ, একটা পুরনো কালী মন্দির ঝাটপাট দেওয়া আর ধোয়া মশার কাজ। মাইনে পাঁচ টাকা আর দুবেলা খাওয়া। এ কাজটা কুমুদের বেশ ভালোই লাগতো। খবরদারি করার লোক নেই, ছড়িদার নেই, খাটুনিও কিছু নয়। একদিন কালী মন্দিরে দুপুরবেলা এক ঝুল্লুস বাবাজি এসে হাজির।
জটাজুট, দাড়ি আর ময়লা রক্তাম্বর, তার গায়ে একটা ভোটকা গন্ধ। বাবাজি নানা রকম হু হুঙ্কার ছেড়ে আর অং বং চিৎকার করে আসর জমাতে চেষ্টা করলো, সুবিধে হলো না। তারপর কুমুদকে ধরে পড়ল, দুটো টাকা দে, সাপ ধরা শিখিয়ে দেব। দুটো টাকার তখন মেলা দাম। কুমুদ রাজি হলো না। হতাশ হয়ে বাবাজি যখন নাট মন্দিরে শুয়ে বস বস করে ঘুমোতে লাগলো, এমনই কপাল, ঠিক সেই সময়ই একটা গোখরো সাপ বেরোলো মন্দিরের দক্ষিণ কোণে। সাপ, সাপ! বাবাজি চেঁচামেচিতে উঠে পড়ল। তারপর এলেম দেখালো বটে। সাপটা সবে নাট মন্দিরের নিচের ধাপে কিলবিল করে ঘাস জঙ্গলে পালাবার ফিকির খুঁজছিল। বাবাজি গিয়ে খপ করে লেজে ধরে সেটাকে তুলে ফেলল। অন্তত আড়াই হাতের পাকা গোখরো। বাবাজি সাপটাকে হাতে ঝুলিয়ে পাকা চোখে সর্বাঙ্গ দেখে নিয়ে বলল, গাভীন আছে, পেট ভর্তি ডিম। চিমটে দিয়ে দুটো বীজ দাঁত উপড়ে সাপটাকে ফের ঘাস জঙ্গলে ছেড়ে দিয়ে কুমুদের দিকে তাকিয়ে বলল, সব কটা ডিম ফুটে যখন বাচ্চা বেরোবে তখন গরমের সময় ঘাসে পা দিতে পারবি না, ঠুকে দেবে। সাপের ভয় কুমুদের তেমন নেই, জন্মা অবধি সাপকোপ নিয়েই বসবাস। তবে বাবাজি যে খপ করে সাপটিকে ধরে ফেললো তাতে সে বুঝলো বাবাজি এলেমদার লোক। দুটো টাকা কবুল করে সে বাবাজির কাছে সাপ ধরা শিখলো দু তিন দিন ধরে। অবশ্য দুটো টাকায় হলো না, গাজার পয়সা ভাতের ভাগও দিতে হলো। অভাবে পড়লে কুমুদ সাপ ধরে বেচে দিয়ে আসতো গঞ্জে। বিষ আর চামড়া দুইয়েরই কিছু দাম আছে, তবে তেমন কিছু নয়। বুড়ো পুরুতের মেয়ে পুতুলকে কুপ্রস্তাব দিয়েছিল বলে যে কি ঠেঙানিটাই না ঠেঙালো গায়ের মোড়ল মাতব্বররা, হেনস্থার শেষ ছিল না। ভেবে দেখলে কুমুদ কাজটা খারাপই করেছিল। পুতুল বড় ভালো মেয়ে, ঠেঙানিটা খেয়েছিল বিকেল বেলায়, মেরে গায়ের বাইরে একটা গাছতলায় টেনে ফেলে দিয়েছিল তাকে। জ্ঞান যখন ফিরল তখন অনেক রাত, গায়ে গতরে সাংঘাতিক ব্যথা, চোখেও ভালো দেখছে না। কিছুক্ষণ জিরিয়ে কুমুদ ফের গায়ে ঢুকলো। সোজা কালী মন্দিরে গিয়ে কালীর নথ আর দু চারটে বাসন নিয়ে চম্পট দিল। নথটা সোনার, জানা ছিল কুমুদের। এর পরের ঠেকটা বেশ ভালোই জুটে গেল কুমুদের। মানুষের মেলায় একটা চপের দোকানে সে তখন যোগানির কাজ করে। সেদ্ধ আলু মাখে, নেড়ো বিস্কুট গুঁড়ো করে উনুনে হাওয়া দেয়, খদ্দেরকে চপ কাটলেট পরিবেশন করে, পাতা ফেলে, মেলায় মেলায় ঘুরতে হয়। দোকানের মালিক তেমন সুবিধের লোক নয়, একটু খেকি গোছের। নুরোর মেলায় এক খদ্দেরের নতুন শালে চা ছলকে পড়ায় মালিক উঠে এসে দু তিনটে থাপ্পড় কষালে। কিন্তু শালওয়ালা লোকটা ভালো, প্রথমে গালাগাল করলেও মারধর দেখে সেই এসে মেটালো। কুমুদের খুব দুঃখ হয়েছিল সেদিন। মালিক চড়থাপ্পড় দিয়েই ক্ষান্ত থাকেননি, জবাবও দিয়েছিল।
মালিকের সন্দেহ, ফাঁক পেলেই কুমুদ পয়সা সরায়। কদিন ধরেই তাড়াবো তাড়াবো করছিল, তা মালিকের দোষ নেই, কুমুদ সরাতো বটে। দোকান থেকে বেরিয়ে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছিল কুমুদ। হঠাৎ সেই শালওয়ালার সাথে দেখা। এই যে খোকা, তোমাকে কি লোকটা তাড়িয়ে দিল? হ্যাঁ, আপনার জন্যই তো। চায়ের দাগ দুধ দিলেই উঠে যায়, ঝুটমুট আমার চাকরিটা খেলেন। শালওয়ালা ভারী অপ্রস্তুত, বলল, তা বটে, তাহলে আর কি করা, চলো আমার সঙ্গে, মানুষকে নিরাশ্রয় দেখলে আমার ভারী কষ্ট হয়। তা সেই শালওয়ালার বাড়িতে কয়েকদিন তোফা কাটলো কুমুদের। আসলে শালওয়ালার তিন কুলে কেউ নেই, হরিগঞ্জ গায়ে বেশ বড় বাড়ি, অবস্থাও ভালো। লোকটা স্কুলে মাস্টারি করে আর নানা বায়ু আর বাতিকে ভোগে, ঘন ঘন হোমিওপ্যাথি ওষুধ খায়, কোথায় পয়সা রাখে তা বেবাক ভুলে যায়। দুটো চাকর আর একজন রান্নার লোক যে কেন লাগে কে জানে। সে বাড়িতে থেকে বেশ দু পয়সা আয় হতে লাগলো কুমুদের। খ্যাটের বন্দোবস্ত বেশ ভালো, আর দুটো চাকর, রান্নার লোক আর কুমুদ চারজনেই হাত লাগাতো। বেশ জমে গিয়েছিল চারজনে। শালওয়ালার নাম ছিল গিরিনবাবু। তা গিরিনবাবু একদিন তাকে ডেকে চুপি চুপি বলল, শোনো কুমুদ, আমি ঠিক করেছি তোমাকে পুষ্যি নেব, উইল করে আমার বিষয় সম্পত্তি সব তোমাকেই দিয়ে যাব। এক জ্যোতিষী বলেছে আমার আয়ু আর বেশি দিন নয়। কুমুদের কাছে এ প্রস্তাব স্বপ্নের মতো, সে তক্ষুনি রাজি হয়ে গেল। তবে পুষ্যি নেওয়াটা মুখে মুখেই হলো, কাগজপত্র কিছু লেখা থাকলো না। গিরিনবাবু মাথা পাগল লোক, তার খেয়ালও কম। কুমুদকে যে গিরিনবাবু পুষ্যি নিয়েছেন এ কথা কিন্তু তার দুই চাকর ভজা আর কানু বিশ্বাস করলো না, ঠাকুর নন্দলালও গায়ে মাখলো না। অথচ এদের উপরে খবরদারি করতে না পারলে তার পুষ্যি হয়ে লাভটা কি? তবে গিরিনবাবুকে সে প্রকাশ্যে বেশ খোলা গলায় বাবা বলে ডাকতে শুরু করে দিল। গিরিনবাবু হঠাৎ একদিন খেয়াল হলো কুমুদের বিয়ে দেওয়া দরকার। ব্যাস, সঙ্গে সঙ্গে তিনি পাত্রী খুঁজতে লোক লাগিয়ে দিলেন। গায়ে গঞ্জে পাত্রীর অভাব নেই, মেয়ের বাপেরা মুখিয়ে বসে আছে। নবীগঞ্জে পরেশপালের মেয়ে রামিকে পছন্দ করে এলেন গিরিনবাবু। তারপর বেশ বাজনা টাজনা বাজিয়ে ফস করে বিয়েও হয়ে গেল। রামি তখন নিতান্ত বালিকা, ন দশ বছর বয়স। কথা ছিল বিয়ের পর বউ বাপের বাড়িতেই দু চার বছর থাকবে, কিন্তু গোলমাল বাঁধলো অন্য জায়গায়। বিয়ের পর পরেশপালের জ্ঞানের চোখ খুলল। তার কাছে যে কুমুদ সজাত হলো গিরিনবাবুর ছেলে নয়, পুষ্যি। তার উপর কুমুদের নানা কীর্তি কাহিনীও ততদিনে চাউর হয়ে গেছে। পরেশপাল এসে একদিন খুব হাত পা নেড়ে গিরিনবাবুকে পাঁচ কথা শুনিয়ে গেলেন।
গিরিনবাবু সেই অপমানের পর শয্যা নিলেন এবং তিন দিন বাদে একদিন সকালে দেখা গেল ঘুমের মধ্যে গিরিনবাবু ইহলোক ছেড়েছেন। তার তিন দিনের মধ্যে কোথা থেকে পিলপিল করে গিরিনবাবুর এক গাদা ভাইপো ভাইজির আগমন ঘটল। তারা এসেই বাড়িটারি দখল করে ফেলল আর ঘাড় ধরে কাজের লোকেদের তাড়াতে লাগলো। কুমুদ বোঝানোর চেষ্টা করেছিল যে সে আজ্ঞে কাজের লোক নয়, হুম বাবা, সে হলো পুষ্যি পুত্তর। এ কথায় তারা এমন হেসে উঠল যে কহতব্য নয়। কুমুদ তবু গাইগুই করেছিল। তখন গিরিনবাবুর ভাইপোরা ধরে খুব আড়ং ধোলাই দিল, তারপর তাকে জুতো পেটা করে তাড়ালো। অবশ্য শুধু হাতে বিদায় নেওয়ার পাত্র কুমুদ নয়, দুশো টাকা আগেই সরিয়েছিল। যাওয়ার সময় দু চারখানা বাসন, একখানা অ্যালার্ম ঘড়ি, তিন জোড়া জুতো সরিয়ে নিল। কখনো কখনো আমও যায়, ছালাও যায়। গিরিনবাবুর বাড়ি থেকে বেরিয়ে নবাবগঞ্জের শ্বশুর বাড়িতেও একবার গিয়েছিল। পরেশ পাল তাকে বারবাড়ি থেকেই কুকুরের মতো খেদিয়ে দেয়। স্পষ্টই বলে দেয় যে মেয়ে তার কুমারী আছে, আবার বিয়ে দেবে। কুমুদকে সে জামাই হিসাবে মানে না। কুমুদ মাথা নেড়ে স্বীকার করে নিল, বলল মানা উচিতও নয়। সুখের পর দুঃখটা বেশ গায়ে লাগে, কুমুদেরও লাগলো। গিরিনবাবুর বাড়িতে তোফা কয়েকদিন কাটানোর পর ফির খিদের কষ্ট সহ্য হচ্ছিল না। কিন্তু গিরিনবাবুর মতো আর একজন মাথা পাগলা লোক না পাওয়া গেলে এসব সমস্যার সুরাহাও হয় না। কুমুদের ফেরেববাজি করে দিন কাটতে লাগলো। নোনাপুকুরের শ্মশানে একদল সন্ন্যাসী ডেরা গেড়েছিল। তারা সব হিমালয়ে থাকে, গঙ্গাসাগরে এসেছিলেন, ফিরে যাচ্ছে। তাদের কাছে জড়িবুটি কিছু পাওয়া যায় কিনা এই আশায় কুমুদ তাদের সঙ্গে ভিড়ল। গাঁজা সেজে দেওয়া, পা দাবানো সবই করলো, কিন্তু বুঝলো না সাধুগুলো কোন গোছের, কিছু ভাঙতে চায় না। দুদিন বাদে সাধুগুলো ডেরা গোটালো। আশায় আশায় তাদের সঙ্গ নিল কুমুদ। গায়ে ছাইটাই মেখে নিল, জটা হয়নি, তবে যথাসাধ্য ধুলো টুলো মেখে ঘাসে মাথাটারও একটা ব্যবস্থা করে ফেলল। কমণ্ডল, শুল আর কৌপিনও ধারণ করে নিল। সাধু সাজলেও এদেশে কিছু রোজগার বাধা, তাকে তাড়ালো না সাধুরা। হাঁটতে হাঁটতে দুটো জায়গায় রাত কাটিয়ে পরদিন দুপুর নাগাদ যে গায়ে পৌঁছালো সেটা কপালক্রমে নবীগঞ্জ, কুমুদের শ্বশুর বাড়ি। শ্মশানে সাধুরা ধুনি জ্বালিয়ে চায়ের জল চাপালো। কুমুদের উপর হুকুম হলো দুধ জোগাড় করে আনতে। মনটা ভালো ছিল না কুমুদের। সাধু হয়ে হিমালয়ে চলে যেতে হচ্ছে। নিজের বাপ তাড়িয়েছে, পাতানো বাপ পটল তুলেছে। শ্বশুর বাপ মুখ দেখতেও নারাজ। ভরসা শুধু সাধু বাবা সকল। তারাও বেশি ভরসা দিচ্ছে না। বুড়ো সাধু বিবেচক। অনেকবার তাকে বলেছে, পাহাড়ের শীতে বাঙালিদের আমাশা হয়, সে আমাশা ওষুধে সারে না, আর সেখানে শীতও সাংঘাতিক।
ডাল সেদ্ধ হয় না, কাঠ জোগাড় করতে দম বেরিয়ে যায়। শুনে ভয় খাচ্ছে কুমুদ। একটা লোটা নিয়ে দুধ জোগাড় করতে বেরিয়ে শ্বশুরবাড়ির গাখানা ভালো করে শেষবারের মতো দেখে নিচ্ছিল সে। রামিকে তার ভালো মনে নেই। দেখ না দেখ করে বছর চারেক কেটে গেছে শুভদৃষ্টির পর। হ্যাজাকের আলোয় কচি মুখখানা দেখেছিল, সেটা ভুলেই গেছে। এতদিনে তার ডাগরটি হওয়ার কথা, বিয়েও হয়ে গেছে বোধহয় এতদিনে। এধার ওধার ঘুরল সে। চট করে শ্বশুর বাড়িতে গিয়ে হাজির হতে তেমন সাহস হলো না। সাধু দেখে সবাই তাকাচ্ছে, দু একজন পেন্নামও করে ফেললো। গয়লা বাড়িতে পোটাক দুধ ভিক্ষেও পেয়ে গেল সে। ফেরার আগে শ্বশুর বাড়িটা একটু দেখে যেতে ইচ্ছে করছিল বড্ড। শেষ দেখা, ল্যাংটার নেই বাটপাড়ের ভয়। লেংটি পরে শ্বশুর বাড়ি যেতে একটু লজ্জা ভাব হচ্ছিল তার। হিমালয়ের কথা ভেবে সেটা ঝেড়ে ফেলল। সে যখন সাধুই হয়ে যাচ্ছে আর আমার সাথে মৃত্যু যখন লেখাই আছে কপালে, তখন আর ভয়টা কিসের? শ্বশুর বাড়ির ঝুমকোলতার ছটায় ফটিকের বাইরে দাঁড়িয়ে সে একটানা পেল্লাই হাঁক ছাড়ল, জয় শিবসন্ত। কাজ হলো। একটা ঝি গোছের বয়স্ক মহিলা বেরিয়ে এসে ও মা গো বলে চেঁচিয়ে ভেতরে পালিয়ে গেল। তারপর বেরিয়ে এলো পরেশপাল নিজে। বুকটা একটু কেঁপে উঠল কুমুদের। এখানে সুবিধে হবে না বাবাজি, সরে পড়ো। কুমুদ কটমট করে তাকিয়ে বলল, পাপি পাপি। পরেশপাল একটু ভেবাচাকা খেয়ে মিইয়ে গেল। বলল, বাড়িতে অসুখ আছে বাবাজি, অসুস্থ থাকলে ভিক্ষে দিতে নেই। কুমুদ কিছুদিন যাত্রা করেছিল। রাবণ রাজার হাসিটা এবার হাসলো সে, হা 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 হা। তারপর বলল, মরবি মরবি, ঝাড়ে বংশে মরবি। এই বলে পিছনে ফিরতেই পিছনে একটা নারী কণ্ঠের আর্তনাদ শুনতে পেল সে। দাঁড়াও বাবাজি, যেও না। কুমুদ ফিরে দেখল তার শাশুড়ি, বেশ টকশালো চেহারা। হাত জোর করে বলল, বাড়িতে অশান্তি বাবা, আমার পনেরো বছরের মেয়েটা সদ্য বিধবা হয়ে শয্যা নিয়েছে। কুমুদ এমন হা হয়ে গেল যে বলবার নয়। বিধবা মানে? সে জল জ্যান্ত বেঁচে থাকতে রামি বিধবা হলো কোন সুবাদে? সে হুঙ্কার ছেড়ে বলল, বটে, তা কি করে টের পেলি যে তোর মেয়ে বিধবা? জামাইয়ের দুই বন্ধু ছিল, ভকু আর কালু, তারাই কাল বলে গেল কিনা জামাই নাকি মরেছে।
ডাক দেখি তোর মেয়েকে, এরকম তো হওয়ার কথা নয়। ডেকে আনাই বাবা, বসো। শাশুড়ি গিয়ে রামিকে ধরে ধরে নিয়ে এলো। রামির পরনে ধুতি, মুখখানা নামানো, চোখের কোলে অনেক কান্নার চিহ্ন। ভারী খুশি হয়ে পড়ল কুমুদ। আনন্দে ঠ্যাং নাচাতে লাগলো সে। পরেশ পাল তাকে স্বীকার না করলে কি হবে? তার মরার খবর পেয়ে মেয়ে তো বিধবা হলো, তবে হে হে, তাহলে এখনো তার দাম আছে, সবাই তাকে ঝেড়ে ফেলে দেয়নি। আর রামিকে দেখেও ভারী খুশি লাগছিল তার। তেমন রূপসী কিছু নয় বটে, তবে বয়সের টানে চেহারাখানা দিব্যি হয়েছে, ছিপছিপে আঁটো গঠন, মুখখানা ভারী মিষ্টি। পরেশ পাল অনেকক্ষণ ধরে চুপচাপ দেখছিল, লক্ষ্য করেনি কুমুদ। হঠাৎ চোখে চোখ পড়তেই চমকে উঠল, বলল, কল্যাণ হোক, আমি চলি। পরেশ যদি চিনতে পারে তাহলে হয়তো ব্যাপারটা কেচে যাবে। এরকমই থাক, সে বরং হিমালয় গিয়ে সত্যিই মারা পড়বে। এটুকু তো জানা গেল তার অভাবে দুনিয়ায় অন্তত একজন বিধবা হয়ে কান্নাকাটি করছে। কুমুদ একটু জোরেই হাঁটা দিয়েছিল, কিন্তু মাধবীলতার ফটক পেরিয়ে আমবাগানে পেরোতেই পরেশ পাল ধরে ফেলল তাকে। এই যে বাবাজি। কুমুদ সভয়ে বলল, কাকে বলছিস? তোমাকেই হে, চিনতে পেরেছি। চিনে আর লাভ নেই, আমি সাধু হয়ে হিমালয়ে চলে যাচ্ছি। পরেশ খপ করে হাতখানা চেপে ধরে বলল, ঘাট হয়েছে বাপু, ফিরে চলো। কুমুদ চোখ পাকিয়ে বলল, কোথায় ফিরে যাব? আমার কি যাওয়ার জায়গা আছে? পরেশ একটু থতমত খেয়ে বলল, ইয়ে এখন না হয় আমার বাড়িতেই চলো, পরে না হয়। পরে তো হিমালয়। না গো পরেশ বাবু, সুবিধে হবে না, মেয়েকে তোমার বিধবা বলেই ধরে নাও। পায়ে ধরছি বাপু, আমি তোমার গুরুজন, তবু ধরছি। ব্যবস্থাটা কি হবে? ঘর জামাই রাখবো। বটে, শেষে ঘর জামাইকে চাকর মুনিশের অধম করে খাটাবে না তো? গরু চড়ানো, গোয়াল পরিষ্কার করা, খড় কাটা, মাঠের কাজ, এসব? আরে না, ভেবেই রেখেছি তুমি হবে আমার ধানকলের ম্যানেজার, চলো। কুমুদের হঠাৎ ভারী লজ্জা করলো, বলল, লেংটি পরে যাব? পরেশ ধমক দিয়ে বলল, এতক্ষণ তো দিব্যি ছিলে, নাও বরং আমার আলোয়ান খালা একটু ঝুল রেখে জড়িয়ে নাও, লোক পাঠিয়ে ধুতি জামা সব আনাচ্ছি। নমস্কার, শেষ হলো গল্প গণ্ডগোল। গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।